পাটায় বেটে ছোটো চিংড়ি দিয়ে যদি কোনো তরকারি রান্না করা হয় তাহলে কিন্তু সে তরকারি একদমই লোভনীয় এবং অত্যন্ত মজাদার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব। আর সেটা হলো মাটির নিচের আলু ছোটো চিংড়ি দিয়ে রান্না করা। আর এটা কিন্তু একদমই মাটির চুলায় রান্না করা হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে যে রেসিপিটা শেয়ার করতেছি, তো এই রেসিপিটা কিন্তু একদমই আমার মায়ের হাতে। তো দেশে আসার পরে কিন্তু আমার যে পছন্দনীয় যে খাবারগুলো সেগুলো কিন্তু মা অ্যারেঞ্জ করে আমাকে সবগুলোই খাওয়ানোর ট্রাই করতেছে। তো মায়ের হাতের মজাদার রেসিপি আজকে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব। তো বাজার থেকে যেহেতু এই মাটির নিচের আলুটাকে আব্বু কিনে আনছে আমার জন্য, তো এই কারণে মা এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপর এটাকে কেটে নিচ্ছে। আর এটা কিন্তু আপনারা যে কোনো মানে আপনাদের যে কোনো ইচ্ছা মতো আপনারা শেপে কাটতে পারবেন, কিন্তু আম্মুর মনে হয়েছে যে এইভাবে শেপ দিলেই মাটির নিচের আলুটা বেশ ভালো লাগে। তবে আমার মনে হয় সাধারণ যেভাবে কাটে এভাবেই আসলে রান্না করলে অনেক অনেক বেশি ভালো লাগে, মানে এই শেপে। তো এই কারণেই আম্মু কিন্তু এই শেপেই কেটে নিচ্ছে। আর এই মাটির চুলার আলুটা কিন্তু মাটির চুলায় রান্না করা হবে, দারুণ না? আসলে মাটির চুলার রান্না যে কোনো জিনিসই কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর আমরা যারা প্রবাসে বা দেখা গেল শহরে থাকি, তারা কিন্তু মাটির চুলার রান্না ভীষণ পছন্দ করি। আর আমি যেহেতু ছোটো থেকে বড় হয়েছি মাটির চুলার রান্না খেয়েই, তো আমার কিন্তু অলরেডি এই রান্নাটার মানে মাটির চুলার রান্নাটা কিন্তু মানে এই স্বাদ আমি ভুলতেই পারি না কখনোই। এখন নিজ হাতে তো অনেক অনেক রান্না করি, যা কি বলবো, অনেক অনেক ইয়ামি খাবারই অনেক সময় রান্না করি, কিন্তু তারপরও দেখা গেল এই রান্নাগুলোরই প্রতি মনে হয় যেন একদম মোহ ঢুকে আছে। তো যাই হোক, মার কিন্তু অলরেডি আলুগুলোকে কাটা শেষ হয়ে গেছে। আর এখন হলো গিয়ে চিংড়িগুলোকে নিয়ে সেগুলোকেও একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর বাকি কিছুটা পরিমাণে চিংড়ি সেগুলোকে মা একদমই পাটায় পিষে নিচ্ছে। আর এভাবে কিন্তু পাটায় বেটে রান্না করলে কিন্তু অসাধারণ হয় এই রান্নাগুলো, আর অনেক অনেক ইয়াম্মি হয়, যা কি আর বলবো। তো যাই হোক, মা কিন্তু অলরেডি এগুলোকে পাটায় পিষে নিচ্ছে। আর এই সব ছোটো চিংড়ি দিয়ে যে কোনো শাক বা যে কোনো ধরনের তরকারি কিন্তু অনেক অনেক মজার হয়। আর আমার কাছে কিন্তু এভাবে ছোটো চিংড়ি দিয়ে যে কোনো রেসিপি অনেক অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আম্মুর কিন্তু অলরেডি কিন্তু চিংড়িগুলোকে বেটে নেওয়া শেষ হয়ে গেছে। এখন হলো গিয়ে রান্নার পালা। তো মা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে, আর এতে হলো গিয়ে পেঁয়াজ এবং রসুন কুচি অ্যাড করে দিল। আর এরপরে কিছুটা পরিমাণে কাঁচামরিচ অ্যাড করে দিল। আর এরপরে চুলার জালটা একদম জ্বালিয়ে নিয়েছে। এখন হলো গিয়ে রান্নার প্রসেসিং স্টার্ট। মা প্রথমে পেঁয়াজ এবং রসুন আর মরিচটাকে খুব সুন্দরভাবে একদমই ভেজে নিবে। যখন ব্রাউন কালার চলে আসবে দেন তখন হলো গিয়ে ছোটো যে চিংড়িগুলো আস্ত ছিল তো সেগুলোকে মা এই পেঁয়াজের সাথে কিছুটা সময় ভেজে নিবে। আর যখন এটাকে খুব সুন্দরভাবে একদমই চিংড়িটা ভাজা হয়ে যাবে, দেন হলো গিয়ে মা আদার যে মশলাগুলো আছে সেগুলোকে অ্যাড করে দিবে। আর এই মুহূর্তে মা সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তারপর হলো গিয়ে কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো অ্যাড করে দিল। আর এখন হলো গিয়ে একে একে সব মশলাগুলো অ্যাড করে দেওয়ার পালা। তো যাই হোক, মা একটু খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নেবে, কারণ হলো গিয়ে মশলাটাকে যত ভালো কষানো হবে তত ভালো হলো গিয়ে রান্নাটার টেস্ট বাড়বে। তো এরপরে কিছু সময় ওটাকে কষিয়ে নিয়ে দেন যে চিংড়িটাকে বেটে নিয়েছিল তো সেটাকে মা এখানে অ্যাড করে দিল। আর এটা অ্যাড করে দিয়ে তারপর মা আরও কিছুটা সময় এটাকে আরও খুব সুন্দরভাবে কষিয়ে নিল। খুব সুন্দরভাবে যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেন মা হলো গিয়ে মাটির নিচে যে আলুটা কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিল তো সেটাকে এর মধ্যে দিয়ে দিল। আলুগুলোকে দিয়ে মশলাটার সাথে খুব সুন্দরভাবে অনেকটা সময় নিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছে। আর এই সময় কিন্তু একদমই অনেক অনেক লোভনীয় লাগতেছিল, আপনারা দেখেন। আসলে মাটির চুলার রান্নার স্বাদের কথা কী আর বলবো, বা রান্নার রঙের কথা বা কী আর বলবো, অনেক অনেক ভালো লাগে। আর গ্রামের বাড়িতে কিন্তু মাটির চুলার রান্না না হলে একদমই জমে না। আর আপনারা কেউই ভাববেন না যে আমাদের বাসায় গ্যাসের চুলা নাই, আমাদের বাসায় কিন্তু অলরেডি গ্যাসের চুলা আছে, কিন্তু তারপরও আমাদের অনেক অনেক বেশি পছন্দের হলো গিয়ে মাটির চুলার রান্না। তো এ কারণেই হলো গিয়ে মা আমি আসার কারণে মাটির চুলায় খুব সুন্দরভাবে রান্না করে আমাকে খাওয়াচ্ছে। তো যাই হোক, অনেকটা সময় ধরে আসলে যখন আলুটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, দেন মা এখানে সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করে দিয়েছে। আর গরম পানি দিয়ে যে কোনো জিনিস রান্না করলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এ কারণে। আর কিছুটা সময় এটাকে ঢেকে রান্না করে মা চেক করে নিচ্ছে, আলুটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন হলো গিয়ে এটাকে ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে তারপর হলো গিয়ে এটাকে নামিয়ে ফেলানোর পালা। তো যাই হোক, আমাদের যেহেতু রেসিপিটা একদমই তৈরি হয়ে গেছে, এখন হলো গিয়ে একদম লাস্ট পর্যায়ে মা এটাকে ধনিয়া পাতাটা অ্যাড করে দিল। বাস, এই তরকারিটা কিন্তু বাসি হলে বা একরকম গরম গরম অনেক অনেক টেস্টি। যারা মাটির নিচের আলু পছন্দ করেন বা এই রেসিপিটা এখনও ট্রাই করেন নাই, তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। ট্রাই করে দেখবেন যে কতটা লোভনীয় আর কতটা ইয়ামি একটা রেসিপি। আলহামদুলিল্লাহ, আমার কাছে তো এই রেসিপিটা বেশ ভালো লাগে। আরও হলো গিয়ে মায়ের হাতের রান্না অনেক অনেক মজার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।